জি মালিক, আপনাদের ভিতরে যেরকম দুই নম্বরই আছে, আমাদের ভিতরে সেরকম বাটপারি আছে মালিক।
ও হ্যাঁ হ্যাঁ, ও তাইলে কি তোমরা এই যে মানুষ যে শেখ খায়, তোমরা কি শেখ দাও?
এই স্বর্ণের পাতিল, এই মিয়া, আমি টোকাই পাইছি এই স্বর্ণের পাতিল।
এই কে সামনে পাচ্ছি?
এই মিয়া, এই মিয়া।
ওই আমি কি করতেছেন?
হুকুম করুন মালিক।
এই খারাও, হুকুম করতাছি। ও মন্দির পোলা টুকাইয়ের ঘরে টুকাই, টুকাইয়ের ঘরে টুকাই কয় কি এটা নাকি সোনার পাতিল। আরে এটা তো আমার সেরাক, আমার দৈত্য সেরাক। জানো দৈত্য, এটা না হারাই গেছিল, পরে টুকাই পাইছি, হে টুকাইয়ের কাছ থেকে নিছি। তুমিও তো আমার কাছ থেকে হারাই গেছিলা, তুমি কেমন আছো?
কি কোন মালিক, আপনার হাত থেকে যার হাতে যাবে আমি তারই হয়ে যাব।
ও তুমি তারই গোলাম হয়ে যাবা?
জি মালিক, জুনিয়র মালিক।
তাহলে তো তুমি স্বার্থপর গোলাম।
জি জুনিয়র মালিক, ঠিক বলেছেন।
ও তোমার ভিতরে স্বার্থপরতা আছে।
জি মালিক, আপনাদের ভিতরে যেরকম দুই নম্বরই আছে, আমাদের ভিতরে সেরকম বাটপারি আছে মালিক।
ও হ্যাঁ হ্যাঁ, ও তাইলে কি তোমরা এই যে মানুষ যে শেখ খায়, তোমরা কি শেখ দাও?
আমরা সেক দি না, আমরা পুরা খুন্তি দিয়া সেক দেই।
আরে আমি এই শেখের কথা কইতাছি না, ওই যে যখন না প্রেমিকার প্রেমিকা সইলা গেলে গা শেখ দেয়, তোমরাও কি শেখ দাও নাকি?
জি হ্যাঁ মালিক,
ও তাহলে তো তুমি আমার
আমি একটা সত্যি কথা বলি, আপনাদেরকে যখন পিঠে উঠাইয়া আমরা আকাশে ঘুরছিলাম না, তখন আমার সাথে এক পরীর সাথে প্রেম হয়েছে।
কও। হ্যাঁ কি এই কথা না, তুমি আমার গোলাম, তুমি প্রেম করো না, বুঝছো কি কইছি? তো তোমার চাকরি নট করে দিব।
জি মালিক, জি জি মালিক, জি মালিক, আমি প্রেম করব না, আমি শুধু অডিও করব মালিক।
হ্যাঁ কি কও না কও, হ্যাঁ কি ভুলভাল করতেছো? কি আর অডিও অডিও কি? হ্যাঁ
হ্যাঁ কি কন ওরেও কি?
মালিক, আপনার কাছে আমি সত্যি কথা বলি, আপনারা যখন দুনিয়াতে গান গান নাচেন, আমরা ওটা কান পেতে শুনি, কিন্তু আমরা ওটার ভিডিও দেখি না, শুধু অডিও গুলা দেখি উপর থেকে তাকিয়ে তাকিয়ে কান পেতে।
বলো। হ্যাঁ ও তাই নাকি? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। শুনো তুমি না আজকে আমার একটা মনে কর, এই তুই একটু এদিকটা তো মানে একটু ইশারা দে।
জি মালিক,
আজকে না রাতে আমি যখন চার একটা গসা দিব, তখন তুমি আমার একটা সুন্দর করে একটা মুরগি এনে দিও।
জি মালিক,
হ্যাঁ ঠিক আছে।
জি মালিক, আমি বুঝতে পেরেছি আপনি কোন মুরগির কথা বলছেন।
এই যে বুঝছি, এই যে পরিবেশের আশপাশ দিয়ে যাইতেছে না, ওইটাও নিয়ে।
জি মালিক, আপনি কোনো টেনশন করেন না, আমি রাতে আপনার বাসায় দিয়ে আসবো, আবার কাম শেষ করে আপনি আমার কাছে বুঝাই দিবেন, আমি আমার মুল্লুক নিয়ে থুয়ে আসবো মালিক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে মালিক।
এই চল, সেটা পাইছি না, চল বাসায় যাই। পড়াশোনা না করলে মা একটা ঠ্যাং ভাঙ্গা লাগবো।
হ্যাঁ ঠিক কথা কইছ।
চল আমি গেলাম।
ঠিক, আই দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট। আরে এই দৈত্যটা রে, এটা ভিতরে না রেখে গেলে তো দৈত্য মনে কর দুনিয়া উল্টে লাইব।
ঠিক বলেছেন মালিক, হুকুম করুন মালিক।
গোলাম এই তুমি এখন চলে যাও।
জি মালিক।
ঢুকছি ঢুকছি, এই চল চল আমরা প্রাইভেটে দেই। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এতদিন পর?
না মানে ম্যাডাম এই কি যে কুমু, আসলে একটু নানির বাড়ি গেছিলাম বেড়াইতে।
তোমরা নানির বাড়ি গেছিলা? তোমার আব্বু আম্মুর সাথে কথা হলো, তোমরা নাকি খালি ঘুরতে আসছো শুনলাম।
ওই আর কি, আর নানির বাড়ি তো কাছে, এ লেগে মনে করেন যে প্রাইভেটের কথা কে বেরোই আর ফুট করে দৌড় মেরে নানির বাড়িতে চলে যাই।
ও, আর তোমার মা রাস্তায় রাস্তায় তোমার খুঁজে বেড়ায় না? খুব ফাজলামো শিখে গেছো তোমরা, পড়াশোনার নাম নাই কিছু নাই, খালি ঘুরে বেড়াও।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভুলে গেছে, এই যে কানে ধরছি।
আমার হাতে আজকে সময় নাই, আমার বোন অসুস্থ, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, বুঝছো? আর না না,
আজকে পড়াইবেন না? ও কি মজা কি মজা, আজকে পড়াইতে না
হ্যাঁ, না পড়তে পারলেই তো খুব মজা না?
ম্যাডাম। কিন্তু আরেকটা কথা আছে, এই কথাটা হলো কি, আজকে তো আপনি নিজের দোষে পড়াইবেন না, এটা খুব ভালো করছেন, কিন্তু আরেকবার মারে গিয়ে কোয়েন না যে তারা পড়তে আসে নাই।
না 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 না, আমি সেটা বলবো না, তোমরা ভালোভাবে পড়তে আসো, এটাই আমি চাই।
আচ্ছা ঠিক আছে।
Taison, তোমার পিছনে এটা কি?
না ম্যাডাম মানে এটা কিছুই না, এটা বই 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 বই।
আচ্ছা দেখি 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 বাবা, দেখি বইটা দেখি।
ম্যাডাম
অনেক সুন্দর। এমন করতেছো কেন দেখি?
না না ম্যাডাম, এটা আপনার দেওয়া যাবে না।
আচ্ছা দেখি না, আমি আমার শোকেসে সাজায় রাখবো, তাও অনেক সুন্দর।
কি সুকেশ?
না ম্যাডাম, এটা একজনে গিফট দিছিলাম ঘরে।
হ্যাঁ এটা আমরা গিফট দিছি, এটা আপনারা দিলে সমস্যা হইব। আপনি সুকেশে, আরে ম্যাডাম সুকেশ তো আমরা ঘরেও আছে, আমি সাজায় রাখবো।
এই জন্যই বলি যে তোমরা এত বেয়াদব হয়ে গেছো কেন। দাও।
না না ম্যাডাম, এটার বিনিময়ে যদি আপনি পড়াইতে নাও চান তারপরেও আমি দিব না, দরকার নেই আমরা প্রাইভেটের, আমরা দরকার এটা, এটা দিব না ম্যাডাম।
আচ্ছা দিবা না তো?
না না
থাক, দেওয়া লাগবে না, দাও, আমি আসি। হ্যাঁ
যান। কত বড় কথা, এই দৈত্যের বাক্স নাকি সে আর একটা নাকি তারে দিয়া দিতাম কষে।
ও ভাই
চল চল আজকে পড়াইবো না, কি খুশি আবার।
সাব্বির ভাইয়া, ভাবি কই গেল সব? সাব্বির ভাইয়া,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই অসময়ে আপনি আমাদের বাড়িতে?
আসলে আমি এই আমার ডাক্তারের কাছে গেছিলাম, আমার বোনের অসুস্থ ছিল আর কি। তো ইয়ে কোথায় বিথি, Taison ওরা কোথায়?
কেন, ওর তো বাইরে গেছে।
আমি তো আজকে বলে দিয়েছি যে আজকে আমি পড়াতে পারবো না, রাস্তায় দেখা হয়েছিল আমার সঙ্গে, বলছি যে আমি আজকে প্রাইভেট পড়াতে পারবো না। ওরা বাসায় আসেনি?
এগুলো আপনি কি বলতেছেন ম্যাডাম? ওরা তো সেই সকালবেলা পড়ার জন্য বেরোইছে, এখন তো বাসায় ফিরে নাই।
কি আর বলবো ভাইয়া, পোলাপান আসলে একটু বেয়াদব হয়ে গেছে। হ্যাঁ, একটু দেখে শুনে রাখুন, বারবার বলছি আপনাদেরকে, তারপর আপনার কথাগুলো কানে লাগাচ্ছেন না।
এই শুনছো, এখন তো তোমার কানে ঢুকলো ম্যাডাম কি কথাটা বললো? আর এতদিন আমি তোমার কইতেছি যে তোমার পোলাপানরে সামলাও সামলাও, তুমি আমার কথা শোনো নাই।
হ্যাঁ তুমিও বলছো, ম্যাডামও কালকে বলছিল।
কালকে যখন বলছে তোমার আজকে তো জিনিসটা মাথায় রাখা উচিত ছিল নাকি?
আচ্ছা ভাই, আপনি চিল্লাচিল্লি করেন না, ওরা যদি আসে আসলে একটু জিজ্ঞেস করেন। আমি আর Taison আর বিথিকে পড়াতে পারবো না ওরা,
এগুলো আপনি কি বলতেছেন ম্যাডাম?
কারণ ওরা বড্ড শয়তান হয়ে গেছে।
আচ্ছা ম্যাডাম কি হয়েছে ব্যাপারটা একটু খুইলা বলেন আমারে।
আজকে আমি যখন যাচ্ছি হাসপাতালে তখন ওদের সাথে আমার দেখা রাস্তায়, পরে বলতেছে, সালাম দিল আমাকে, দেওয়ার পরে বলতেছে ম্যাম পড়তে যাবো, তখন আজকে তোমাদের পড়াবো না, পরে পড়াবো। ও মা কি খুশি, অনেক খুশি ওরা, বেয়াদবি টেয়াদবি করে চলে গেছে।
আচ্ছা ম্যাডাম একটা কথা কই, আপনি মনে কিছু করেন না, আপনি যান, আমি ওর ইচ্ছা মতো শাসন করে দিব ম্যাডাম, তারপরে ম্যাডাম আপনি আমার বাচ্চা দুটারে পড়ান।
হ্যাঁ পড়াই।
না না সাব্বির ভাইয়া, আমি আর আপনার ছেলে মেয়েদের পড়াতেই পারবো না।
ম্যাডাম আপনি এই কাজটা করেন না ম্যাডাম।
না
ম্যাডাম আপনি যদি এরকম করেন তাহলে কি করবো তাদের নিয়ে?
আমি বললাম তো আমি আর পড়াতে পারবো না, এখন আপনাদের বিষয় কি করবেন করেন, আমার হাতের সময় আমি আসি। হ্যাঁ ভালো থাকুন।
ম্যাডাম শুনছো শুনছো ম্যাডাম কি কয়ে গেল শুনছো? তোমার জন্য ম্যাডাম বাইকটা এসে বিচার দিয়ে গেল।
আচ্ছা তুমি যে আমার তাদের বাচ্চাদের জন্য মারতেছো, মারলে কি সব সমাধান হয়ে যাবে?
তোমারে মারলেই সব সমাধান হইব, তোমার আজকেরা পাইয়া পাইয়া আমার বাচ্চা দুটা নষ্ট হইছে।
তুমি যেমন শয়তান, তোমার পোলাপান দুটো শয়তান হইছে।
মুখ টুক কিন্তু সামলায় কথা কইলো কইয়া দিলাম, আমার এখন কিন্তু আমার হাত উঠে যাইব। বাচ্চাগুলারে লাই দিয়া দিয়া মাথায় তুলছে, পড়াশোনা নাই কিছু নাই। আর আজকে এতদিন ম্যাডাম আমার রাস্তাঘাটে বলছে, আর আজকে বাড়িতে গিয়ে ম্যাডাম বিচার দিয়ে গেল।
খালি তো তোমারে বলে নাই, আমারও তো বলছে, তাই না? আমার তো খারাপ লাগে।
তোমার সংসার নিয়ে তুমি থাকো, আমি ঘরে গেলাম, বুঝতে পারো তুমি যাও।
যত সব আমার ঝামেলা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আজকে খেলতে খেলতে একবারে জীবনটা হয়রান হয়ে গেছে গা। এ মা, বাবা, আরে কই গেলা তোমরা?
মা,
বাবা বাবা Taison তুই আইছো?
এদিকে আহো। এই খেলতে খেলতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে গা। এ মনে করো কটা নাস্তা খাইতে হইব।
আরে বাবা বুঝছি আমিও, সারাদিন পড়াশোনা করো, এরপর আবার খেলাধুলা, কত কষ্ট হয় তোর, তাই না?
দেখছো আমার বাপে মনে কথা বুঝে, তুমি বুঝো না।
মা মা বিথি তুই কি কস?
ও বাবা,
তোরা দুই ভাই বোনে একটা কাজ কর, তুই তোর মায়ের পাশে যা, শোন যা, তুই তো তোর মায়ের মাইয়া, আর Taison তো আমার পোলা, কি কস বাবা তুই?
ঠিকই
আমি আজকে শোন কি করছি, বাজার থেকে বড় ইলিশ মাছ নিয়ে আইছি, গরুর গোশ নিয়ে আইছি।
তাই নাকি? ও তাই, আজকে খামু।
আরে হ, তোর মারে দিয়ে বিরিয়ানি পাকাইছি আমি।
ঠিক আছে, খুব যে ডুবায় খামু, ঠিক আছে।
শোন, এতদিন তো আমি তোর খুব ভুল বুঝছি।
আচ্ছা বাবা, এ তোমরা খালি কথাই কইবা, এন্দে খিদায় পেটটা জ্বালা পোড়া করতেছে।
আরে বাজান শোন, তুই খাইতে দিমু তো।
মা, আমারও ক্ষুধা লাগছে।
আরে মা বিথি, তোর মার লাগে চিল্লাইস না, তোর মা সারাদিন খুব কষ্ট করছে, দেখো না মনটা বেজার। আমার কথা শোন, যখন দেখলাম বাজান তুই পড়াশোনায় মন দিছস, তুই বিথির লইয়া প্রতিদিন পড়তে যাস, তোর মাও কইলো যে পোলাপানের বই খাতা হারাই গেলে খোঁজ করে, তখন বুঝলাম যে না বাজান তোর আমি এতদিন ভুলই বুঝছি।
তাই নাকি? আচ্ছা না বাবা, মা তো কইছি আমরা মূর্খ মানুষ, আমরা লেখাপড়া করি নাই, তোরা দুই ভাই বোন যদি লেখাপড়া করস তাহলে বড় হইয়া চাকরি করতে পারবি। সেই চিন্তা তো আমার মাথায় ঢুকছে।
এই যে বাজান,
তোমার কষ্ট তো আমি দেখতে পারি না
এই যে বাজান, এর জন্যই তো তুই আমার পোলা, আমার কষ্টটা বুঝছস।
বাপ। আমার না যে কেলেবেন সন্দেহ হইতাছে, এতে আদরের যত্ন কদর আমি তো কিছুই বুঝতেছি না। নাস্তা না খাইতে দেও।
তুই তোর বাপরে সন্দেহ করস?
না না না, ঠিক আছে, আমার বাপদম ঠিক আছে, বাপে বাজার থেকে নাস্তা আনছে, এটি খামু, ঠিক আছে, কি মজা।
নাস্তা কি কস, এখন কয়টা বাজে তো খেলা আছে, তোর জন্য খাওয়ান রেডি করছি, চল।
আচ্ছা ঠিক আছে,
যা বাবা, তুই রুমে যা।
রুমে যাবো কে?
আরে বাবা যা, রুমে এই তো খাওয়ান, যা।
খাউন রেডি করতে হইব না,
বাবা, কি করতেছো?
এই যে দরজা লাগাইলাম, এই রুমের দরজা যদি তুমি খুলো তাইলে এই সংসার হয় তুমি থাকবা না আমি থাকবো, বলে দিলাম।
ও বাবা, দরজা লাগাই রাখেন।
আমিও করবো না, শাস্তি দেওয়ার দরকার।
ঠিকই আছে, চলো, ওরা এখানে না খায় থাক, আসো।